এই জন্য নবীজির একজন সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি বেশি মহব্বত করি। নবীজি বলেন, ওমর, তুমি এখনো খাঁটি ইমানদার আশিক হতে পারো নাই। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি করে খাঁটি ইমানদার হওয়া যাবে? নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওমর, যতক্ষণ পর্যন্ত একটা মানুষ, আমার একটা উম্মত, তার জান থেকে, তার প্রাণ থেকে, তার আত্মীয় স্বজন, আলে আওলাদ, পিতা মাতার থেকে আমি নবীজিকে যতক্ষণ পর্যন্ত বেশি মহাব্বত করবে না, ততক্ষণ পর্যন্ত ওই উম্মতটা খাঁটি ইমানদার হতে পারবে না। আল্লাহু আকবার বলুন। হযরত ওমর ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবীজি, ও দয়ার নবীজি, আল্লাহ পাকের কসম করে বলি গো নবী, ইয়া রাসূলুল্লাহ, আমার জান থেকে, আমার প্রাণ থেকে, আমার সন্তান থেকে, আমার আলে আওলাদ থেকে, আমার পিতা মাতা থেকে আমি উমর আপনি নবীজিকে বেশি মহাব্বত করি। সঙ্গে সঙ্গে আমার নবীজি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে ধরে ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম, ও আমার প্রাণের সাহাবীরা, এই মাত্র আমার উমর খাঁটি ইমানদার হিসাবে আল্লাহ পাকের দরবারে গ্রহণ হয়েছে। চিৎকার মেরে বলি আমরা আল্লাহু আকবার। এই জন্য নবীজিকে মহব্বত করবেন জান থেকে বেশি, প্রাণ থেকে বেশি, আলে আওলাদ সন্তান থেকে বেশি, তখন আপনি ইমানদার হতে পারবেন। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য যারা নবীর প্রেমিক, সুন্নতের সাথে সাথে অসংখ্য শায়েরগণ তাদের গজলের মাধ্যমে নবীজির প্রেমগুলো প্রকাশ করেছেন। একজন শায়ের বলতেছেন, আল্লাহর নবী, নূরের নবী আমার, আল্লাহর নবী, নূরের নবী আমার, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। বলেন নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। বলো আল্লাহর নবী, নূরের নবী আমার, আল্লাহর নবী, নূরের নবী আমার, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। বলেন নূরে ঝলমল দয়াল নবীর আশেক যারা, বাড়ি গাড়ি চায় না তারা গো। মারহাবা বলুন। আমরা যারা খাঁটি ইমানদার, খাঁটি যারা আমরা আশেক, আমরা যারা সত্যিকারে নবীজিকে মহাব্বত করি, এই আশেকগুলা কখনো টাকা পয়সার চিন্তা করে না। কথা বলেন ঠিক না বেঠিক? দয়াল নবীর আশেক যারা বাড়ি গাড়ি চায় না তারা গো, সদাই থাকে মাতোয়ারা, বলো সদাই থাকে মাতোয়ারা, নবী সদাই থাকে মাতোয়ারা। কখন হবে রওয়ানা নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, বলেন নূরে ঝলমল ঝলমল করে আল্লাহর নবী, নূরের নবী, আমার আল্লাহর নবী, নূরের নবী, আমার যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, বলেন নূরে ঝলমল
ঝলমল করে সোনার।
চিৎকার মেরে বলি আমরা মারহাবা। এ আমার আব্বাজিরা, এ আমার যুবক ভাইরা, নবীজিকে এমন ভাবে মহব্বত করতে হবে, জান থেকে প্রাণ থেকে বেশি মহব্বত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মহব্বত সম্পর্কে আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিলেন, আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, ও আমার প্রাণের হাবিব, আপনি বলে দিন, قل إن كنتم تحبون الله, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা মহব্বত করতে চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন প্রত্যেকটা মানুষ আপনি নবীজির অনুসরণ অনুকরণ করে। চিৎকার মেরে বলি আমরা আল্লাহু আকবার। আল্লাহকে পেতে হলে, আল্লাহকে ভালোবাসতে গেলে, আল্লাহকে চাইলে, আল্লাহকে মহাব্বত করতে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন পাওয়ার মাধ্যম হলো রাহমাতাল লিল আলামিন নবীজি। সুবহানাল্লাহ বলুন। ঘোষণাটা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন। এখন যদি কোনো ব্যক্তি বলে, নবী কি? আল্লাহরে ডাকবো, আবার নবী আবার মাধ্যম কি? আল্লাহরে আমি ডাইরেক্ট সরাসরি ডাকবো, তাহলে আল্লাহর কোরআনের বিরোধিতা করলো। নবীজিকে মাধ্যম বানিয়েছেন আল্লাহ, আর আপনি আমি যদি কোনো ব্যক্তি নবীজিকে মাধ্যম আমরা অস্বীকার করি, তাহলে কোরআনকে অস্বীকার করা হবে। এই জন্য গভীর মনোযোগ, ফাত্তাবিউনি, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে গেলে নবীজিকে অনুসরণ করতে হবে। ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, নবীজিকে অনুসরণ করলে আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজিকে যারা অনুসরণ করলো, তারা যেন আমি আল্লাহ পাককে মহব্বত করলো, ভালোবাসলো। আর আমি আল্লাহ পাককে যারা ভালোবাসবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিব। জবান খুলে বলি আমরা আল্লাহু আকবার। আল্লাহকে ভালোবাসলে আল্লাহ বান্দার জীবনের গুনাহ মাফ করে দিবেন। ওয়াল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ পরম দয়ালু। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর মতো দয়াবান কি পৃথিবীর মধ্যে কেউ আছে? আল্লাহর সঙ্গে কোনো দয়ার কি কোনো তুলনা হবে? আল্লাহর সঙ্গে সৃষ্টির কোনো তুলনা দেওয়া হারাম, শিরকে আকবর হয়ে যাবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বেমিসাল, বেনজির, আল্লাহর কোনো মিসাল নাই, নজির নাই, আল্লাহর কোনো তুলনা নাই, আল্লাহর সঙ্গে শরীক করার কোনো ব্যক্তি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে পেতে হলে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে হলে নবীজিকে অনুসরণ করা লাগবে। এবার এই আয়াতের মধ্যে একটা বিষয় বোঝার দরকার আছে, আমরা রাহমাতাল লিল আলামিন নবীজির অনুসরণ আমরা কি করে করব? আজকের এই মসজিদের মধ্যে অসংখ্য মুসল্লিগণ রয়েছেন, সেই মুসল্লিগণ ইচ্ছা করলে তারা ইমামের অনুসরণ করতে পারবেন, কারণ আমি হলাম বাহ্যিক, আমি হলাম বর্তমান, আমাকে দেখেই আপনারা অনুসরণ করতে পারবেন, অনুকরণ করতে পারবেন। এবার প্রশ্ন আসতে পারে, হুজুর, ও আমাদের মসজিদের হুজুর, আপনার কাছে আমরা জানতে চাই, নবীকে তো আমরা দেখতেছি না, নবী তো বর্তমানে আমাদের সামনে আছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি না, নবী তো মদিনার মধ্যে শুয়ে আছেন, তাহলে আমরা কি করে নবীজির অনুসরণ করব? এই অনুসরণ করার কথা আমার নবীজি হাদিসের মাধ্যমে মানুষের সামনে এইগুলো প্রকাশ করে দিয়েছেন। আমার নবী বলেন, তারাই আমি নবীজির অনুসরণ করতে পারবে যদি আমি নবীজি তাদের সামনেও না থাকি। এমন কিছু কাজ রয়েছে, এই কাজের অনুসরণ করলে তারা আমি নবীজির অনুসরণ করতে পারবে। জবান খুলে বলি আমরা আল্লাহু আকবার। এই জন্য আমার নবীজি হাদিস শরীফের মধ্যে একখানা হাদিস উল্লেখ করে দিলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। ও পৃথিবীর মানুষ, হে নবীর আশিকেরা, হে নবীর পাগলেরা, আমার নবী তাদের সকল উম্মতদেরকে, আমার নবীর আশিকদেরকে আমার নবী জানিয়ে দিলেন কি করে আশিকগুলা নবীজির অনুসরণ করতে পারবে। আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি, যারা আমি নবীজির সুন্নতকে ভালোবাসবে, যারা আমি নবীজির সুন্নতকে অনুসরণ করবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আমার নবী বলেন, উম্মতেরা গো, যারা সুন্নতকে ভালোবাসবে, সুন্নতকে যারা আঁকড়ে ধরবে, তারা যেন আমি নবীজিকে মহাব্বত করলো। আর আমি নবীজিকে যারা মহাব্বত করবে, আমি নবীজি তোমাদেরকে কথা দিলাম, হাশরের ময়দানে ওই উম্মতদেরকে আমি নবীজি সঙ্গে নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করব। জবান খুলে বলি আমরা আল্লাহু আকবার। এই জন্য নবীজিকে অনুসরণ করার জন্য নবীজির সুন্নতকে অনুসরণ করতে হবে। নবীজির সুন্নতকে অনুসরণ করলে নবীজিকে অনুসরণ করা হবে। এই জন্য আমার বাবাজিরা নবীজির সুন্নতের তাবেদারি হন, নবীজির সুন্নতকে ভালোবাসেন। মাথার মধ্যে পাগড়ি পরা, মাথার মধ্যে টুপি দেওয়া, সেটা হলো রাসূলের সুন্নত। এই বিষয়গুলো এনকার করা যাবে না। সমাজের মধ্যে এমন কিছু পাপিষ্ঠ আছে, এমন কিছু লোকগুলো আছে, যে লোকগুলা সমাজের মধ্যে সর্বদাই টুপিওয়ালা এবং পাগড়িওয়ালাদেরকে দেখলেই শুধু গালি মারে। কথা বলেন ঠিক না বেঠিক? যদিও সমাজের মধ্যে একজন মসজিদের ইমাম, একজন মসজিদের মুয়াজ্জিন, যদিও সে মাথার মধ্যে পাগড়ি দিলে সাধারণ একজন মানুষ, কিন্তু জেনে রাখবেন, যদি কোনো ব্যক্তি মুয়াজ্জিনকে গালি দেয় কিংবা কোনো ইমামদেরকে গালি দেয়, এই গালিটা ইমামের শরীরে লাগে না, স্বয়ং এই গালিটা রাহমাতাল লিল আলামিন নবীর কাছে পৌঁছে যায়। চিৎকার মেরে বলি আমরা নাউজুবিল্লাহ। এই জন্য আলেম ওলামাদেরকে গালি দিবেন না, সুন্নতের তাবেদারি হন। আমার নবী যে হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছিলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই পৃথিবীর মধ্যে আমি যখন থাকবো না, এই পৃথিবীর মধ্যে যখন আমি নবী থাকবো না, আমি নবীর ওয়ারিস হবেন উলামায়ে কেরাম, আমি নবীজির ইসলামের দাওয়াত দিবেন উলামায়ে কেরাম, আমি নবীজির কাজগুলা করবেন উলামায়ে কেরাম, আমি নবীজির কাজকর্মগুলা দাওয়াতগুলা দিবেন উলামায়ে কেরাম। এই জন্য উলামায়ে কেরামদেরকে আপনারা গালি দিবেন না। একটা বার জেনে রাখবেন, এই পৃথিবীর মধ্যে একমাত্র নবীগণ হলেন মাসুম, নবীগণ হলেন নিষ্পাপ। নবী ব্যতীত আর কোনো ব্যক্তি নিষ্পাপ নয়, নবী ব্যতীত কোনো উলামায়ে কেরাম নিষ্পাপ নয়। উলামায়ে কেরামদের মাধ্যমে ইসলামের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে উলামায়ে কেরামদের মাধ্যমে ভুল হতেই পারে, মানুষ মানে হলো ভুল, ভুল হতেই পারে। এই জন্য 10টা কাজকর্ম উলামায়ে কেরামগণ করলে তিনটা কাজ ভুল হতেই পারে। এই তিনটা কাজের জন্য উলামায়ে কেরামদেরকে গালি দিবেন না। যদি আপনারা উলামায়ে কেরামদেরকে গালি দেন, যদি আলেমদেরকে আপনারা গালি দেন, জেনে রাখবেন আল্লাহর নবীর হাদিস সাক্ষী দিতেছে, এই গালিটা উলামায়ে কেরামদের উপর থেকে সঙ্গে সঙ্গে মদিনার ওয়ালার উপরে এই গালিগুলা পড়ে যায়। চিৎকার মেরে বলি আমরা নাউজুবিল্লাহ।
এই জন্য আলেমদেরকে ঠাস করে গালি বাইরে দিয়েন না। আমাদের সমাজের মধ্যে হুজুরদেরকে বেশি চার্জ করা খুব সহজ, আলেমদেরকে গালি দেওয়া খুবই সহজ। এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে, মাথার মধ্যে রাখতে হবে যে আলেমদেরকে শুধু মসজিদের ইমাম হতে পারে, মসজিদের মুয়াজ্জিন হতে পারে, কিন্তু তাকে আমি গালি দেওয়ার আগে একটাবার চিন্তা করা প্রয়োজন, সে তো আমার কোনো ওয়ারিশ নয়। আমাকে তো নবীজি, আজকে কোটি টাকার মালিক আমি, কিন্তু আমাকে তো নবীজি দুনিয়ার মধ্যে বলে যায় না আমি উলামায়ে কেরাম, আমি নবীর ওয়ারিশ, সেটা বলে নাই। কিন্তু যিনি সাধারণ ব্যক্তি, যাকে আমরা একজন সাধারণ মানুষ হিসেবে আমরা মনে করি, এই ব্যক্তি সম্পর্কে নবীজি হাদিসের মধ্যে বলেন, তারা হলো আমি নবীর ওয়ারিশ। সুবহানাল্লাহ বলেন। গভীর মনোযোগ। এই জন্য আপনি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে মহব্বত করতে হলে নবীজিকে মহব্বত করতে হবে, নবীজিকে মহব্বত করতে হলে নবীজির সুন্নতগুলোকে আমরা আঁকড়ে ধরতে হবে, উলামায়ে কেরামদেরকে মহব্বত করতে হবে। এই জন্য আমার বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের আরেক জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, তোমরা যদি ইমানদার হও, এই পৃথিবীর মানুষ, আমাদের পৃথিবীর মধ্যে মানুষের কোনো শেষ নাই, মানুষের কোনো অভাব নাই, কিন্তু মানুষের মধ্যে মানুষ হলো দুই প্রকার। এক প্রকার মানুষ হলো ইমানদার, আরেক প্রকার মানুষ হলো বেঈমান, যার মধ্যে আল্লাহর কোনো ভয় নাই, যার মধ্যে নবীজির কোনো মহাব্বত নাই, যার মধ্যে কোরআনের কোনো প্রেম নাই, যার মধ্যে নামাজের কোনো প্রেম নাই, যার মধ্যে রোজার কোনো প্রেম নাই, এই ব্যক্তিগুলো ইমানদার হতে পারে না, এই ব্যক্তিগুলো ইমানদার হতে পারে না। আর যার অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয় রয়েছে, যার অন্তরের মধ্যে নবীজির মহাব্বত রয়েছে, যার অন্তরের মধ্যে আউলিয়া কেরামদের মহাব্বত রয়েছে, তারাই হলো ইমানদার। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। من يطيع الله ورسوله إن كنتم مؤمنين। আমার আব্বাজির, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করে দিলেন, যদি তোমরা ইমানদার হও, তোমাদের মধ্যে একটা কাজ থাকতেই হবে, এই কাজটা তোমাদের মধ্যে থাকতেই হবে। যদি এই কাজটা তোমাদের মধ্যে না থাকে, তোমরা ইমানদার নয়। এই কাজটা কি জানেননি? আল্লাহ বলেন, তোমরা যদি ইমানদার হও, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে হবে। আল্লাহ এবং রাসূলের আনুগত্য করলে তোমরা ইমানদার। আর যদি তোমরা রাসূল এবং আল্লাহর আনুগত্য না করো, তোমরা কোনোদিন ইমানদার হতে পারবে না। চিৎকার মেরে বলি আমরা নাউজুবিল্লাহ।
তাহলে আল্লাহকে আনুগত্য করতে হলে রাসূলকে আনুগত্য করতেই হবে। রাসূলকে আনুগত্য করলে রাসূলের জীবনীকে আমরা তালাশ করতে হবে। জীবনী মানে হলো সুন্নত। টুপি পরিধান করো, পাঞ্জাবি পরিধান করো, নামাজগুলো আদায় করো, রোজাগুলো আদায় করো। মসজিদের মধ্যে আজান হয়। এই কলেজ পাড়ার আমার বাবাজিরা, আপনাদের 24টা ঘন্টা আল্লাহ নিয়ামত দান করেছেন। এই 24টা ঘন্টা নিয়ামত পাওয়ার পর আপনারা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেন না। মানুষ বড় বেঈমান, মানুষ বড় নাফরমান। 24টা ঘন্টা আল্লাহ দয়া করলো। এই পৃথিবীর মধ্যে মানুষ যদি একজন আরেকজনকে 50,000 কিংবা 1 লক্ষ টাকা দেয়, এই মানুষের কথা ছাড়া আরেকটা মানুষ একবার বসা থেকে উঠবে না, উঠা থেকে কোনো সময় বসবে না। এই মানুষের কথা বারবার শুনতেই থাকবে। একবার যদি ওই মানুষের উপর বিপদ চলে আসে, ওই ব্যক্তি জীবনটা দিয়ে দিবে মাত্র 1 লক্ষ টাকার জন্য। কিন্তু নিরাহার মানুষ, এই আল্লাহর বান্দা, আল্লাহকে একবার স্মরণ করো, যে আল্লাহ আপনাকে 24টা ঘন্টা দান করেছেন, এত সুন্দর জবান আল্লাহ আপনাকে দান করেছেন, ভালো মন্দ কথাবার্তা বলতেছেন, এত সুন্দর হাত আল্লাহ দান করলেন, এত সুন্দর পা দান করলেন, জবান দান করলেন, চক্ষু দান করলেন, যেই চক্ষের মাধ্যমে সৌন্দর্য দেখতেছেন, অসুন্দর দেখতেছেন, যেই নাক আল্লাহ দান করলেন, নাকের মাধ্যমে সুঘ্রাণগুলো নিতে পারতেছেন। আমরা মানুষ বড় বেঈমান, 24টা ঘন্টা পাওয়ার পর আমরা পাঁচটা বার আল্লাহকে আল্লাহ বলে আমরা ডাক দিই না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মানুষ নাফরমানি ছাড়তে হবে। নাফরমানি না ছাড়লে কবরের মধ্যে গেলে কোনো পার পাবে না। কবরের মধ্যে যাওয়ার পর এমন কিছু শাস্তি দিবে, সেই শাস্তিগুলো আপনারা সহ্য করতে পারবেন না। এখনো সময় আছে মানুষ, মসজিদের মধ্যে আজান হলে নামাজের দিকে আহ্বান করা হয়, নামাজের মধ্যে আসেন, নামাজ আসলে কল্যাণ হবে। এ আমার যুবক ভাইরা, এই নামাজটা আপনার জান্নাতের চাবি হয়ে দাঁড়াবে। আসসালাতু মিফতাহুল জান্নাহ। আমার নবী হাদিস শরীফের মধ্যে বলে দিলেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ। এই নামাজ হলো প্রত্যেকটা উম্মতের জান্নাতের চাবিকাঠি। চিৎকার মেরে বলি আমরা আল্লাহু আকবার। আল্লাহ।